আমরা ক্লাস টুয়েলভের সেমিস্টার ফোরের ম্যাথামেটিক্সের problem solve করছিলাম। তো এর আগের ক্লাসে আমরা অনির্দিষ্ট সমাকল শুরু করেছি এবং অনির্দিষ্ট সমাকলের একের দাগ থেকে পাঁচের দাগ পর্যন্ত সলিউশন করা আছে। আজকের ক্লাসে আমরা সেমিস্টার ফোরের ছয়ের দাগ থেকে সলিউশন করা শুরু করছি। দেখো ইন্টিগ্রেশন সমাকলন, তো ছয়ের দাগ থেকে তোমাদের সৌরেন্দ্রনাথ দের বই এস এন দে, ছয়ের দাগ থেকে দেখো বলেছে অনির্দিষ্ট সমাকলের সংজ্ঞার সাহায্যে দেখাও। অনির্দিষ্ট সমাকলের সংজ্ঞার সাহায্যে দেখা বলেছে ইন্টিগ্রেশন এম এক্স ডিএক্স যে ফর্মুলাটা আমরা ফর্মুলা নিয়ে আলোচনা করেছিলাম এর আগের ক্লাসে, সেই ফর্মুলাটা প্রুভ করতে দিয়েছে যে integration sine m x dx is equal to যে রেজাল্টটা হয় সেই রেজাল্টটা প্রুভ করতে দিয়েছে, তাই তো? আচ্ছা, তাহলে রাইট হ্যান্ড সাইডে কি আছে দেখো, ডিডিএক্স অফ শুরু করবে যেটা, ddx of minus cos m x by m plus c, এইটা আছে, তাই তো? তাহলে এরপর যেটা হবে, এটা পার্ট পার্ট করে নেবো আমরা। এম ধ্রুবক is equal to ddx of cos m x by m minus plus ddx of c. এটা এই প্রসেসে করা হচ্ছে। ডেরিভেটিভ তো তোমরা আগেই জানো, ডেরিভেটিভ করেছো, তাহলে ডেরিভেটিভ এর করতে পারবে। এর ডেরিভেটিভ করলে এটা ধ্রুবক বাইরে নিয়ে নিচ্ছি, ধ্রুবকটা বাইরে নিয়ে নেওয়া হচ্ছে ওয়ান বাই এম, তাহলে মাইনাস কস এম এক্স, মাইনাসটাও বাইরে নিয়ে নিচ্ছে সাইনটা, minus one by m plus ddx of c. তাহলে এই ডেরিভেটিভটা minus one by m cos m x এর ডেরিভেটিভ কত, মাইনাস কস এম এক্স এর ডেরিভেটিভ, যে কস টু এক্স এর ডেরিভেটিভ কত হয়, two sine two x minus two sine two x, তাহলে এখানে এম আছে মাইনাস এম কস, কস এর derivative sine, sine m x plus এটা কনস্ট্যান্টের ডেরিভেটিভ জিরো। তাহলে এইটা হয়ে গেল মাইনাস মাইনাস, এবার যদি গুণটা করি মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাচ্ছে, দুটো মাইনাসে মাইনাসে এই মাইনাস এই মাইনাস প্লাস, আর ওয়ান বাই এম এটা মাইনাস লিখছি, হ্যাঁ, into minus m sine m x, এইটা আসছে, এম এম কেটে গেল, মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গেল, তাহলে সাইন এম এক্স, দেখো এইটা আসছে। তাহলে যদি এইটা আমরা ব্যাকে দেখাতে পারি তাহলে সমাকলনের সংজ্ঞা অনুযায়ী হয়ে যাচ্ছে, প্রুফ হচ্ছে, অতএব অতএব sine m x dx, sine m x dx integration করলে ডিডিএক্স এখানে সরে চলে যাচ্ছে, is equal to minus cos m x by m plus c, proof হয়ে যাচ্ছে। দেখো minus cos m x by m plus c, ঠিক আছে। নেক্সট দেখো এটা ছয়ের দাগের হলো, সাতের দাগের, এটা সংক্ষিপ্ত প্রশ্নাবলীর সলিউশন হচ্ছে ছয়ের পর সাতের দাগের। সাতের দাগের প্রুফ করতে বলেছে cos m x dx is equal to sin m x by m plus c। তাহলে ddx sin m x by m plus c। তাহলে দুটো পার্ট আছে, পার্ট পার্ট করে আমরা সেপারেট করে নিই। এটা হয়ে যাচ্ছে ddx of sin m x by m plus ddx of c, তাই তো? তাহলে এই ধ্রুবকটাকে বাইরে বের করে নিচ্ছি, one by m ddx sin m x plus এখানে ডেরিভেটিভ জিরো করে দিচ্ছি, রেজাল্ট জিরো, কনস্ট্যান্টের ডেরিভেটিভ জিরো। তাহলে এইটা হয়ে যাচ্ছে ওয়ান বাই এম ডেরিভেটিভ কি হবে টু নয়, মানে সাইন টু এক্স থাকলে টু হতো, তাহলে এটা এম কস এম এক্স হয়ে যাবে, ঠিক আছে? এটা হলো এম কস এম এক্স, এটা এম এম কেটে দিলে এখানে হয়ে যাচ্ছে কস এম এক্স হয়ে যাচ্ছে, ঠিক আছে? কস এম এক্স হয়ে যাচ্ছে, এখানে জিরো হয়ে যাচ্ছে, এটা জিরো প্লাস এই মানটা যেটা কস এম এক্স, তাহলে জি কস এম এক্স রেজাল্ট চলে আসছে। তাহলে যদি যেহেতু এই রেজাল্টটা আসছে তাহলে আমরা লিখতে পারবো অতএব integration cos m x dx is equal to integration, যে ইন্টিগ্রেশন করলে ইন্টিগ্রেশন সাইন আসছে এখানে ডিএক্স, আর এখান থেকে এটা সরে যাচ্ছে, তাহলে এটা হয়ে যাচ্ছে sin sin m x by m plus c, ঠিক আছে? Cos m x dx is equal to sin m x by m plus c, ঠিক আছে? দেখো সাতেরটা হলো। নেক্সট দেখো আটের অঙ্কে যাব, এটা সেক স্কোয়ার এম এক্স আছে, সাতের পর আটের অঙ্ক দেখো এখানে বলেছে আটের অঙ্ক দেওয়া আছে sec square m x dx, integration sec square m x dx, আটের অঙ্ক সংক্ষিপ্ত problem solve হচ্ছে। দেখো ইন্টিগ্রেশন দেওয়া আছে যেটা প্রুভ করতে হবে sec square m x dx is equal to tan m x by m plus c। তাহলে ddx of ddx of tan m x by m plus c, এটা করলে সেপারেটলি এটা ddx of tan m x by m plus ddx of c, dd এটা সি, ঠিক আছে? ddx of C মানে কনস্ট্যান্ট, এটা সি, সি এর ভ্যালুটা দুই পাঁচ সাত যে কোনো কিছু হতে পারে, ঠিক আছে? আচ্ছা is equal to এখানে কনস্ট্যান্টটা ওয়ান বাই এম কনস্ট্যান্ট বাইরে নিয়ে নিচ্ছি, তাহলে ধরে থেকে যাচ্ছে ddx of tan m x, তাহলে এর ডেরিভেটিভটা জিরো হয়ে গেল। এবার এটা one by m zero plus any number, সেই নাম্বারটাই হবে, জিরো আর থাকছে না। আচ্ছা ট্যান এর ডেরিভেটিভ করলে কি হচ্ছে, এটা এমটা ডেরিভেটিভ করলে ডেরিভেটিভ শিখেছো ভালো করে, এটা এম এখানে আসছে। আচ্ছা আর ট্যান এর এইটা sec square x, tan x এর derivative sec square m x এটা থাকছে, এখানে এম এম কেটে গেলে হয়ে যাচ্ছে সেক স্কোয়ার এম এক্স হয়ে যাচ্ছে। এবার তাহলে এখানে ব্যাকে পেয়ে যাচ্ছি ইন্টিগ্রেশন অফ, অতএব রেজাল্ট আমরা পেয়ে যাচ্ছি integration of sec square m x Dx is equal to tan tan mx by m plus c হলো, tan mx by m plus c। দেখো তাহলে sec square x sec square mx dx is equal to tan mx by m plus c, আটের হয়েছে। নেক্সট দেখো নয়ের অঙ্কে যাব। এখানে এগারো পর্যন্ত সংজ্ঞার সাহায্যে দেখাতে বলেছে, এখনো তিনটে সংজ্ঞার সাহায্যে প্রুভ করতে বলেছে। আচ্ছা আটের হলো, নয়ের অঙ্ক দেখো cosec square mx integration, আচ্ছা কোসেক স্কোয়ার mx ওটা দেখাতে হবে। ডিডিএক্স অফ আমরা ddx of cot mx by m, ddx of ddx of minus cot mx by m plus c, এইটা ddx of minus cot mx by m plus c। তাহলে এটাকে পার্ট পার্ট করে আমরা নিশ্চয়ই সেপারেট করব। Ddx of minus cot mx by m plus ddx of c, ঠিক আছে, is equal to minus one by এমটা বাইরে নিয়ে নিচ্ছি। আচ্ছা থেকে যাচ্ছে তারপর ddx of cot mx plus এর ডেরিভেটিভ করলে জিরো হয়ে যাচ্ছে, কনস্ট্যান্টের ডেরিভেটিভ জিরো, সি এর জায়গায় দুই পাঁচ সাত দশ যে কোনো কিছু হতে পারে। আচ্ছা এবার এটা মাইনাস ওয়ান বাই এম, তাহলে এর ডেরিভেটিভ তো তোমরা জানো, ডেরিভেটিভ কি হয় cot x এর minus m cosec square mx, এটা হয় তো is equal to minus one by m into minus m cosec square mx, তাহলে মাইনাস মাইনাসে প্লাস আর এম এম কেটে যাচ্ছে, তাহলে হয়ে যাচ্ছে কোসেক স্কোয়ার এম এক্স হয়ে যাচ্ছে, ঠিক আছে, কোসেক স্কোয়ার এম এক্স হলো। অতএব তাহলে এখান থেকে কি পাচ্ছি, এটা থেকে যেহেতু এটা হচ্ছে, অতএব তাহলে integration cosec square m x dx is equal to minus cot m x by m plus c, এটা রেজাল্ট, ঠিক আছে। Cosec square m x dx is equal to minus cot m x by m plus c. Next দেখো দশের অঙ্ক, দশের কি বলছে দেখো। আচ্ছা তাহলে ddx of ddx of sec mx by m plus c, এইটা কি হবে, এইটা হয়ে যাচ্ছে ddx of sec mx by m plus ddx of c, তাই তো। তাহলে এই ডেরিভেটিভ এটা ওয়ান বাই এম ধ্রুবক পদটা বাইরে নিয়ে চলে আসছে, ddx of sec mx এর ডেরিভেটিভটা জিরো হয়ে যাচ্ছে, ঠিক আছে, এটা জিরো হয়ে গেল।
এবার আমরা পাচ্ছি এইটা ওয়ান বাই এম, তাহলে সেকের ডেরিভেটিভ করলে কি হয় sec x tan x, আর এমটা আছে, এমটা বাইরে বেরিয়ে এলো, m sec m x tan m x, m m কেটে গেলে এসে যাচ্ছে sec m x tan m x। তাহলে এবার রেজাল্ট থেকে আমরা অনায়াসে বলতে পারি integration of sec m x tan m x dx is equal to এইটা সমাকলন থেকে, অতএব integration sec m x tan m x dx is equal to হয়ে যাচ্ছে sec m x by m plus c, ঠিক আছে। আচ্ছা, এখানে প্রত্যেক ক্ষেত্রে কিন্তু প্রত্যেক ক্ষেত্রে সি সমাকল ধ্রুবক, প্রত্যেক ক্ষেত্রে সি সমাকল ধ্রুবক, সি সমাকল ধ্রুবক এটা অবশ্যই লিখবে, ঠিক আছে, সি সমাকলন ধ্রুবক প্রত্যেকটা ক্ষেত্রে যে কটা অঙ্ক করবে, ইন্টিগ্রেশন যত অঙ্ক করবে, অনির্দিষ্ট সমাকলে যত অঙ্ক থাকবে সি যেখানে প্লাস অ্যাড সেখানে সি সমাকলন ধ্রুবক, ঠিক আছে, বা সি সমাকল ধ্রুবক প্রত্যেকটা অঙ্কের ক্ষেত্রে। আর এমটা অবশ্যই এক্স নিরপেক্ষ। নেক্সট দেখো, এটা দশের, এটা দশের হলো এগারোর অঙ্ক, এগারোটা ডিডিএক্স অফ একই process, ddx of minus cosec m x by m plus c, minus cosec m x by m plus c, এইটা হয়ে যাচ্ছে ddx of minus cosec m x by m plus ddx of c। তাহলে এই মাইনাস ওয়ান বাই এমটা বাইরে করে নিচ্ছি, ddx of cosec m x plus constant zero. আচ্ছা, এবার এই ডেরিভেটিভ করলে কি হবে, minus one by m, minus one by m into derivative করলে এম, এই কোসেকের ডেরিভেটিভ করলে কোসেকের ডেরিভেটিভ করলে কোসেক এক্স কট এক্স হয়, minus m cosec m x cot m x, এটা হলো। এখানে দেখো মাইনাস মাইনাসে প্লাস হবে আর এম এম কেটে যাবে, তাহলে এইটা হয়ে যাচ্ছে cosec m x cot m x, এইটা আসছে, ঠিক আছে। অতএব তাহলে সমাকলন থেকে আমরা কি পাচ্ছি, ডিএক্স এর দিকে চলে আসছে, অতএব ইন্টিগ্রেশন হয়ে যাচ্ছে cosec m x cot m x dx is equal to minus cosec m x by m plus c। দেখো হলো এটা। নেক্সট দেখো এবার বারোর দাগ থেকে যেগুলো বলেছে, সমাকলনের সংজ্ঞার সাহায্যে নিচের প্রতি ক্ষেত্রে সমাকলনের সংজ্ঞার সাহায্যে প্রতি ক্ষেত্রে ওয়াই কে এক্স এর অপেক্ষক রূপে প্রকাশ করতে বলেছে। সমাকলনের সংজ্ঞার সাহায্যে প্রতি ক্ষেত্রে ওয়াই কে এক্স এর অপেক্ষক রূপে প্রকাশ।
নেক্সট দেখো এখানে যাচ্ছি সংজ্ঞার সাহায্যে প্রকাশ। আচ্ছা, সমাকলনের সংজ্ঞার সাহায্যে y কে x এর রূপে প্রকাশ, x এর সাপেক্ষে সমাকলন আছে, সমাকলনের সংজ্ঞার সাহায্যে y কে x এর অপেক্ষক রূপে প্রকাশ। হুম তাহলে সমাকলনের সংজ্ঞার সাহায্যে যেহেতু y কে x এর রূপে প্রকাশ করবো আমরা, এই যে নর্মাল dy by dx বলে দিয়েছে। আচ্ছা, সমাকলনের সংজ্ঞা অনুযায়ী এখানে হয়ে যাচ্ছে দেখো, তাহলে এই যে dy dx বলা আছে এখানে, এখানে dy dx বলা আছে, সমাকলনের সংজ্ঞা প্রয়োগ করবো, যেখানে এই আগেরগুলো আগেরগুলো যে রূপে হয়েছে সেই একই ভাবে হবে, ঠিক আছে। এখানে দেওয়া আছে কি, আগেরগুলো দেওয়া আছে, এখানে দেওয়া আছে dy by dx is equal to, এখানে দেওয়া আছে dy by dx is equal to three x square plus two, dy by dx is equal to three x square plus two এটা দেওয়া আছে, ঠিক আছে, three x square plus two দেওয়া আছে। তাহলে সংজ্ঞার সাহায্যে প্রকাশ করতে হবে। এবার দেখো এই যে integration y is equal to কি হবে, y is equal to হয়ে যাবে এখান থেকে y is equal to হয়ে যাচ্ছে এখান থেকে এই যে three x square plus two dx is equal to three x square dx plus two dx, three বাইরে x square dx plus two dx, ঠিক আছে। এটা নর্মাল ইন্টিগ্রেশন হচ্ছে, is equal to three, এটা two plus one by two plus one plus two x plus c is equal to three into এটা x cube by three plus two x plus three কেটে যাচ্ছে x cube plus two x plus three. তাহলে সমাকলনের সংজ্ঞার সাহায্যে y এর মান আসছে, y এর মান আসছে x cube plus two x plus c। হ্যাঁ, এবার যে সংজ্ঞার সাহায্যে যেটা বলেছে দেখো, এখানে কনস্ট্যান্ট একটা হয়, এই যে রাইট সাইডে আছে dy dx দেওয়া আছে, তাহলে y এর ভ্যালু এলো, এখানে কি বলেছে সংজ্ঞার সাহায্যে y কে x এর রূপে প্রকাশ, তাহলে y কে x এর রূপে প্রকাশ হলো এটা x cube plus two x plus c। এগারো বারো, নেক্সট টুয়েলভ, টুয়েলভ এখানে দেওয়া আছে dy is equal to, dy is equal to দেওয়া আছে Dy is equal to দেওয়া আছে কত? Dy is equal to আছে ax plus b dx, এখানে আছে ax plus b dx। তাহলে এখানে y is equal to কি হয়ে যাচ্ছে? Y is equal to হয়ে যাচ্ছে integration ax plus b dx। আচ্ছা, এখানে is equal to a ধ্রুবক বাইরে, আচ্ছা পার্ট পার্ট করে নিয়ে আগে এত dx plus b dx, a constant বাইরে x dx plus b dx is equal to a into x এর পারে কিছু নেই মানে ওয়ান আছে, x এর পারে one plus one by one plus one plus b x plus c, তাহলে is equal to a x to the power two plus two plus b x plus c, তাহলে এটা হয়ে যাচ্ছে a x square by two plus b x plus c। এটা রেজাল্ট আসছে দেখো, সি সমাকলন ধ্রুবক প্রত্যেক ক্ষেত্রে, এইখানেও তাই সি সমাকলন ধ্রুবক, এইখানেও সি সমাকলন ধ্রুবক বা সি সমাকলন ধ্রুবক, ঠিক আছে, প্রত্যেক ক্ষেত্রে। তাহলে আমাদের এগারো আর বারো হয়ে গেল, ঠিক আছে। নেক্সট দেখো এগারো বারো, না এগারো বারো নয়, এগারোটা আগেই হয়েছিল, এটা বারো, এগারোটা আগেই হয়ে গেছিল, এটা বারো হলো আর এটা তেরো হলো, বারো হলো তেরো হলো। নেক্সট দেখো চোদ্দোটা, চোদ্দ, চোদ্দোর কি বলেছে? Dy by dx is equal to two sine two x, dy by dx is equal to two sine two x, এটা দেওয়া আছে, ঠিক আছে। Dy by dx is equal to two sine two x, তাহলে দেখো তাহলে dy এখানে y is equal to কত হয়ে যাচ্ছে? সমাকলনের সংজ্ঞা থেকে আমরা বলতে পারি y is equal to y is equal to হয়ে যাচ্ছে two sine two x dx সংজ্ঞা থেকে, is equal to টুটা কনস্ট্যান্ট পার্ট বাইরে চলে এলো sin two x dx। আমরা সমাকলনের কন্ডিশনে যখন ফর্মুলাগুলো আলোচনা করেছিলাম কি বলেছিলাম যে যখন রেজাল্টটা আসবে, রেজাল্টটা যেগুলো রেজাল্ট ডেরিভেটিভের যেগুলো সি দিয়ে ডেরিভেটিভ করা হয় তার রেজাল্টটা হয়ে যায় মাইনাস, ইন্টিগ্রেশনের যা রেজাল্টটা যখন সি দিয়ে পাবো তা তখন মাইনাস হবে, রেজাল্টটা যখন সি দিয়ে পাবো মাইনাস, এই যে সাইনের ইন্টিগ্রেশন কস সি, রেজাল্টটা সি দিয়ে পাচ্ছি তখন মাইনাস, তাহলে টু এটা টু এলো ইন্টু মাইনাস এইটা হয়ে যাচ্ছে সাইনের এটা cos two x by two, cos two x by two পাচ্ছি প্লাস সি, তাহলে এই টু এই টু কেটে যাচ্ছে minus cos two x plus c, এইটা হয়ে যাচ্ছে। তাহলে y is equal to minus cos two x plus c, এটা রেজাল্ট পাচ্ছি, ঠিক আছে।
আচ্ছা, চোদ্দ হলো পনেরো। এই যে সি পেয়েছি, সি সমাকলন ধ্রুবক, এটা উল্লেখ করতে হবে, সমাকলন ধ্রুবক, সি হচ্ছে সমাকলন ধ্রুবক। পনেরো, dy by dx is equal to root x দেওয়া আছে, dy by dx dy by dx is equal to root x এটা দেওয়া আছে, ঠিক আছে। Dy by dx যখন রুট x আছে তখন কি করতে হবে, এটা থাকলে তাহলে আমরা সমাকলনের সংজ্ঞা থেকে পাই, তাহলে এইভাবে এখানে প্রত্যেকটা অঙ্কে লিখে দিলে ভালো হবে যে সমাকলনের সংজ্ঞা থেকে পাই, সংজ্ঞা থেকে পাই, সমাকলনের সংজ্ঞা থেকে কি পেয়ে যাচ্ছি, y is equal to root x dx is equal to root x মানে হয়ে যাচ্ছে x to the power half dx, তাই তো? তার মানে এটা পেয়ে যাচ্ছে x to the power half plus one by half plus one plus c, এখানে হয়ে যাচ্ছে x to the power half plus one হয়ে যাচ্ছে তিনের দুই, এটা তিনের দুই plus c is equal to, এটা উল্টে যাবে তাই তো, এটা টু বাই থ্রি হয়ে যাচ্ছে এক্স টু the পাওয়ার তিনের দুই প্লাস সি, এটা পাচ্ছি রেজাল্ট। সি সমাকলন ধ্রুবক, ঠিক আছে, এখানে সি সমাকলন ধ্রুবক, এখানে ওয়াই is equal to এটা পাচ্ছি। এবার এখানে একটা কন্ডিশন দেওয়া আছে y is equal to three যখন x is equal to four। এবার এর ক্যালকুলেশনটা আরো বাকি আছে, এর বাকি ক্যালকুলেশনটা হচ্ছে y is equal to three যখন x is equal to y is equal to three যখন x is equal to four হলে কি হয়ে যাবে, y is equal to three এতে পুট করলে টু বাই থ্রি x মানে four, four to the power তিনের দুই প্লাস সি, সি এর ভ্যালুটা পাবো three is equal to two by three into four মানে কত two to the power two into three by two plus c, two two কেটে গেল, three is equal to two by three into তাহলে two to the power three হয়ে যাচ্ছে প্লাস সি, বা থ্রি is equal to হয়ে যাচ্ছে two by three into two to the power three মানে এইট হয়ে যাচ্ছে প্লাস সি, বা থ্রি is equal to আট দুগুণে ষোলো, ষোলো বাই তিন প্লাস সি, বা সি is equal to কত হচ্ছে থ্রি মাইনাস এইটা দিকে গেলে ষোলো বাই তিন হয়ে যাচ্ছে, বা সি is equal to তিন লসাগু তিন তিরিকে নয় মাইনাস ষোলো, ঠিক আছে, এইটা আসছে। আচ্ছা, তাহলে এবার কি হয়ে যাচ্ছে, এবার এখানটা আমরা যদি একটু মুছে তাহলে এখানে হয়ে যাচ্ছে সি is equal to বা c is equal to minus সাত বাই তিন, তাহলে আলটিমেট রেজাল্টটা কত হলো, তাহলে ধ্রুবকটা সি এর মানটা আসছে মাইনাস সাত বাই তিন, ঠিক আছে।
তাহলে এই যে ধ্রুবকটা এখানে যদি বসিয়ে দিই, অতএব y is equal to two by three x to the power three by two minus সাত বাই তিন, সি এর মানটা বসালাম। আচ্ছা, এখানে একটা এটা এটা এখানে দেওয়া হচ্ছে প্লাস আর এইটা মাইনাস সাত বাই তিন, ঠিক আছে? বা ওয়াই is equal to হয়ে যাচ্ছে two by three x to the power তিনের দুই প্লাসে মাইনাসে মাইনাস সাত বাই তিন, বা ওয়াই is equal to হয়ে যাচ্ছে যদি কমন নেই ওয়ান বাই থ্রি, এটা two x to the power তিনের দুই মাইনাস সেভেন, এইটা আসছে। আলটিমেট রেজাল্ট আসছে পনেরো, রেজাল্ট আসছে y is equal to one by three two x to the power তিনের দুই মাইনাস সাত, ঠিক আছে? এটা ধ্রুবক। এরপর বলেছে নিচের প্রত্যেকটি অপেক্ষকের এক্স এর সাপেক্ষে সমাকলন করতে বলেছে, নিচের প্রত্যেকটি অপেক্ষকের এক্স এর সাপেক্ষে সমাকলন, তাই তো? প্রত্যেকটি অপেক্ষকের এক্স এর সাপেক্ষে সমাকলন করতে বলেছে। তাহলে কি হবে, এক্স এর সাপেক্ষে সমাকলন করলে ষোলোটা দেখো, ষোলো এক্স এর সাপেক্ষে সমাকলন করলে প্রথমেরটা আছে, প্রথমে আছে এক্স টু the পাওয়ার দুইয়ের তিন, তাই তো? প্রথমে আছে এক্স টু the পাওয়ার দুইয়ের তিন, তাহলে সমাকলন করতে বলছে নির্ণয় সমাকল, তাই তো? এক্স এর সাপেক্ষে সমাকল, অতএব সমাকল নির্ণয় সমাকল is equal to integration কত আছে, প্রথমটা এখানে দেওয়া আছে নির্দিষ্ট সময় এক্স টু the পাওয়ার দুইয়ের তিন, তাহলে এক্স টু the পাওয়ার দুইয়ের তিন একদম সহজ, এক্স টু the পাওয়ার দুইয়ের তিন ডিএক্স, তাহলে কত হয়ে যাবে এক্স টু the পাওয়ার দুইয়ের তিন প্লাস ওয়ান বাই দুইয়ের তিন plus one plus c, c সমাকলন ধ্রুবক, তাহলে এক্স টু the পাওয়ার লসাগু করলে এখানে তিন দুই প্লাস তিন, এখানে সিমিলার তিন দুই প্লাস তিন plus c is equal to হয়ে যাচ্ছে এক্স টু the পাওয়ার তিন আর দুয়ে পাঁচের তিন বাই পাঁচের তিন প্লাস সি, তাহলে এইটা উল্টে যাবে তিনের পাঁচ, তিনের পাঁচ এক্স টু the পাওয়ার পাঁচের তিন প্লাস সি, এইটা আসছে তিনের পাঁচ এক্স টু the পাওয়ার পাঁচের তিন প্লাস সি, এটা রেজাল্ট আসছে দেখো তিনের পাঁচ এক্স টু the পাওয়ার পাঁচের তিন প্লাস সি। হ্যাঁ, এখানে উল্লেখ করতে হবে সি, সি সমাকলন ধ্রুবক, সি সমাকলন ধ্রুবক, এটা উল্লেখ করতে হবে প্রত্যেক ক্ষেত্রে, ঠিক আছে? ষোলো হলো দেখো, এবার সতেরো অঙ্কে যাচ্ছি। অনির্দিষ্ট সমাকল, এগুলো সমাকলের এখন শুরু হচ্ছে, কনসেপ্ট ভালো করে ক্লিয়ার করে করতে হবে, কারণ এরপর যত স্টেপ বাই স্টেপ যাবে প্রত্যেকটা চ্যাপ্টার আরও কিন্তু সমাকলন প্রচুর আছে এবং কনসেপ্ট খুব ভালো করে ক্লিয়ার করতে হবে। সমাকলনের উপরেই প্রায় পুরো সেমিস্টার ফোরটা প্রায় সমাকলনের উপরেই থাকছে, ইন্টিগ্রেশনের উপরেই পুরো সেমিস্টার ফোরটা থাকছে, কারণ অনেকগুলো indefinite integral আছে, এরপর প্রতিস্থাপন মেথড আছে, ইন্টিগ্রেশন বাই পার্টস আংশিক সমাকলন আছে স্টেপ বাই স্টেপ, তারপর ডেফিনাইট ইন্টিগ্রাল আছে, এরিয়া নির্ণয় করবে যখন তখনও সমাকলন ইউজ করতে হবে, ঠিক আছে। আরও চ্যাপ্টার আছে বিভিন্ন, সবই সমাকলনের উপর পুরোটা। সতেরো দাগের এক, এরপর আছে যেটা সতেরো দাগের একেরটা, তাহলে সতেরো দাগের একের আছে টু বাই, এখানে এটা মানে নির্ণয় সমাকল, নির্ণয় সমাকল সমান ইন্টিগ্রেশন কত আছে, ইন্টিগ্রেশন সাইন, এই সাইনটাকে ইন্টিগ্রেশন সাইন বলা হয়, ঠিক আছে। টু বাই টু বাই এখানে ফোর আছে রুটের মধ্যে, এক্স টু the পাওয়ার কত আছে তিন, এক্স কিউব, তাহলে এক্স এর সাপেক্ষে তার মানে এটা ডিএক্স হয়ে যাচ্ছে, এটা টুটা কনস্ট্যান্ট বাইরে নিয়ে নিলাম, তাহলে ওয়ান বাই এটা তার মানে হচ্ছে এক্স টু the পাওয়ার তিনের চার, তাই তো, এটা মানে এক্স টু the পাওয়ার তিনের চার ডিএক্স, তার মানে হচ্ছে টু কনস্ট্যান্ট বাইরে, এটা উপরে নিয়ে নিলে x to the power minus তিনের চার ডিএক্স হয়ে যাচ্ছে, একদম সহজ অঙ্ক। টু, তাহলে ইন্টিগ্রেশন করলে কত হয়ে যাচ্ছে, x to the power minus তিনের চার প্লাস ওয়ান বাই মাইনাস তিনের চার plus one plus c is equal to, যখনই ইন্টিগ্রেশন সাইন উঠে যাবে তখনই সি বসে যাবে, কিন্তু এটা খেয়াল রাখতে হবে। তাহলে টু ইন্টু এটা এক্স টু the পাওয়ার, এটা সিম্পলিফাই করলে কত আসছে চার লসাগু মাইনাস তিন প্লাস প্লাস চার, এখানে চার লসাগু মাইনাস তিন প্লাস চার plus c is equal to হয়ে যাচ্ছে টু ইন্টু এখানে এক্স টু the পাওয়ার চার লসাগু, তাহলে এটা একের চার হয়ে যাচ্ছে মাইনাস তিন প্লাস চার, এক্স টু the পাওয়ার একের চার বাই এখানেও তাই একের চার প্লাস সি, তাহলে এখানে হয়ে যাচ্ছে টু ইন্টু এটা উল্টে গেলে চার হয়ে যাচ্ছে into x to the power একের চার প্লাস সি, তাহলে eight x to the power one by four plus c, c সমাকলন ধ্রুবক, সি সমাকলন ধ্রুবক। চেষ্টা করবো তোমাদের সেমিস্টার ফোরটা খুব দ্রুত সলভ করে দিতে। হ্যাঁ আচ্ছা, এটা এলো, তাহলে এটা এলো eight x to the power one by four plus c, ঠিক আছে। One by four x to the power one by ফোরটাকে চাইলে এইভাবে লিখতে পারো, এইটা মানে এইটা মানে x to the power one by four, ঠিক আছে। আচ্ছা নেক্সট দেখো সতেরো দাগের একের হলো, সতেরো দাগের দুই, সতেরো দাগের দুই কি বলছে দেখো, এটাও বলেছে যে এক্স এর সাপেক্ষে সমাকল, তাহলে নির্ণয় সমাকল is equal to এটা হচ্ছে x square plus one by x, নির্ণয় সমাকল এখানটা থেকে শুরু করছি দেখো, শুধুমাত্র এইদিকে এটা মুছে দিচ্ছে, ঠিক আছে। এরপর যেটা বলেছে বলেছে তাহলে নির্ণয় সমাকল কি হবে, x square plus one by x integration, এটা হয়ে যাচ্ছে x square plus one by x dx. তাহলে পার্ট পার্ট করে যদি আমরা নিয়ে নিই, এটা হয়ে যাচ্ছে যদি এটা তার মানে x square by x plus one by x, এটা আমরা করতে পারবো অনায়াসে, ঠিক আছে, এটা চাইলে লিখতেই পারি। এটা তাহলে হয়ে যাচ্ছে এক্স স্কোয়ার বাই এক্স, এটা কেটে দিলে এক্স প্লাস One by x dx হয়ে যাচ্ছে, তাই তো? Is equal to এটা লিখতে পারি এক্স ডিএক্স, ইন্টিগ্রেশনের নিয়ম অনুযায়ী ভেঙে লিখতে পারি ওয়ান বাই এক্স ডিএক্স, ঠিক আছে? তাহলে এক্স ডিএক্স মানে কি, এক্স এর পাওয়ারে কিছু নেই মানে এক আছে, এক্স এর পাওয়ারে কিছু নেই মানে এখানে এক আছে, তাহলে এটা হয়ে যাচ্ছে ওয়ান প্লাস ওয়ান বাই নিচে তাহলে ওয়ান প্লাস ওয়ান হয়ে যাবে, প্লাস এই যে ওয়ান বাই এক্স ডিএক্স, এটা সূত্রের সময় বলা হয়নি, ইন্টিগ্রেশন ডিএক্স বাই এক্স সর্বদা লগ এক্স হয়, হ্যাঁ এটা বলেছিলাম বোধহয় এটা, তাহলে এটা হয়ে যাচ্ছে log log x plus c, ঠিক আছে, লগ এক্স প্লাস সি হয়ে যায়, তাহলে এটা হয়ে যাচ্ছে x square one plus one two, তাহলে x square by two plus log x plus c, c সমাকল ধ্রুবক অবশ্যই উল্লেখ করবে প্রত্যেক ক্ষেত্রে, সি সমাকলন ধ্রুবক, ঠিক আছে, যেন মিস না হয়ে যায় এটা, সি সমাকলন ধ্রুবক প্রত্যেক ক্ষেত্রে উল্লেখ করতে হবে, ঠিক আছে, সি সমাকলন ধ্রুবক এটা প্রত্যেক ক্ষেত্রে মনে রেখে উল্লেখ করতে হবে। হ্যাঁ, তাহলে আমাদের আলটিমেট রেজাল্ট এলো x square by two plus log x plus c, ঠিক আছে। দেখো আমাদের আজকের ক্লাসে ছয়ের দাগ থেকে সতেরো দাগ পর্যন্ত হলো, ছয়ের দাগ থেকে সতেরো দাগ পর্যন্ত হলো। আজকের ক্লাস আমরা এখানেই স্টপ করছি, পরের ক্লাসে আমরা আঠারো দাগ থেকে সলভ করা শুরু করবো এবং যত দ্রুত পারি সেমিস্টার ফোর এর সম্পূর্ণ সিলেবাস আমরা কমপ্লিট করে দিতে চেষ্টা করবো, ঠিক আছে। আজকের মতো এখানেই স্টপ করছি। Thank you very much everyone. পরের ক্লাসে পরের ক্লাসে আঠারো দাগ থেকে তোমার সলিউশন পাবে। ক্লাসগুলো প্রত্যেকটা ক্লাস ফলো করো, স্টেপ বাই স্টেপ আমরা সেমিস্টার ফোর এর সমস্ত সিলেবাস সিলেবাস কভার করবো। Okay, thank you very much everyone.